আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। শয়তানি কুফরি কালাম, শয়তানি মরণবান, তো কালো যাদু মরণবান নিয়ে আপনাদের মাঝে উপস্থাপিত হইলাম আরেকবার আরেকটি ভিডিও নিয়ে। তো এই মরণবানের মাধ্যমে আপনি আপনার শত্রুকে এই কুফরি নকশার মাধ্যমে তাকে মরণবানের মাধ্যমে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবেন, তাকে একেবারে শেষ করে দিতে পারবেন। স্ক্রিনে মূলত দেখতে পাচ্ছেন লাল কালিতে অঙ্কন করা যে নকশাটা, এটাই মূলত সেই বহুল পরীক্ষিত কুফরি কালাম কালো যাদু নকশা। তো এই নকশার মাধ্যমে আপনি আপনার শত্রুকে চিরতরের জন্য দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, কীভাবে কাজ করবেন না করবেন এ টু জেড সব কিছু বুঝিয়ে দেবো, শিখাই দেবো, সে অনুযায়ী কাজ করবেন, 100% সফলতা অর্জন করতে পারবেন এবং আপনি আপনার শত্রুকে শেষ করে দিতে পারবেন চিরদিনের জন্য। অনেক ভাই বোন বন্ধুরা আছেন যারা শত্রু জালে অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রু আপনাকে বাঁচতে দিচ্ছে না, বিভিন্ন বিষয় নিয়ে ঝগড়া ঝামেলা থেকে শুরু করে মারামারি কাটাকাটি থেকে শুরু করে অনেক সমস্যার সম্মুখীন হয়ে যান। তো শত্রুর সাথে কোনোভাবে পেরে উঠতেছেন না, শত্রু ক্ষমতা টাকা সব কিছু দিয়ে এগিয়ে আছে, আপনি তার সাথে পারতেছেন না, আপনি নিরুপায় হয়ে গেছেন, দেওয়ালে পিঠ হয়ে গেছে, শত্রুকে না মারলে আপনার বেঁচে থাকা কঠিন হয়ে যাচ্ছে। ঠিক এমন অবস্থায় সেই খারাপ ব্যক্তিকে আপনি বান মেরে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবেন, সে দুনিয়ার মায়া ত্যাগ করে দুনিয়া থেকে চলে যাবে। তো এটা কীভাবে করবেন না করবেন এটা যে সম্পূর্ণ বুঝিয়ে দেবো, শিখা দেবো, হাতে কলমে সব কিছু বুঝিয়ে দেবো। ভিডিও না টেনে সম্পূর্ণভাবে দেখবেন। বা একটা জিনিস মনে রাখবেন, কুফরি কাজ এগুলো 19-20 করা যাবে না, ভুলভ্রান্তি করা যাবে না। যদি ভুলভ্রান্তি করে কাজ করেন, একটু যদি 19-20 বা এদিক থেকে ওদিক হয়, তাহলে কিন্তু আপনার নিজের জীবনের সমস্যা হয়ে যাবে এবং আপনার ওপরে বান প্রয়োগ হয়ে যেতে পারে। অতএব পুরো ভিডিও দেখবেন, জানবেন, শুনবেন, তারপরে কাজ করবেন। আশা করি আপনাদের ব্যর্থতা হতে হবে না, সফল হবেন ইনশাআল্লাহ। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না। আর এগুলা কাজ সব কিছু জিন চালানোর কাজ, জিনের মাধ্যমে কাজ হয়ে থাকে। আপনি যে সঠিক কাজ বা সঠিকভাবে যে কাজটি করবেন, এই নকশার পিছনে যে জিনটা রয়েছে ওই জিনটা চলে যাবে আপনার শত্রুর কাছে এবং বান মেরে দিবে। তো যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন, এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। তো আমি সুন্দর করে বোঝানোর চেষ্টা করি, আমার মতো করে অন্য কোনো তান্ত্রিক আপনাদের বুঝিয়ে দিবে না। তারপরে যদি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন, এখানে করার কিছু নাই। তো যাই হোক বন্ধুরা, এই কাজটি করতে গেলে আপনাকে যেটা করতে হবে, শুক্রবার অথবা শনিবার, শুক্রবার অথবা শনিবার এই দুই দিনে যে কোনো একদিনে কাজটি করতে পারবেন। এই দুই দিনের বাইরে অন্য কোনো দিনে যদি নকশা অঙ্কন করেন বা লেখেন বা কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু নকশা কাজ করবে না। অবশ্যই এই দুই দিনের মধ্যে সীমাবদ্ধ রেখে আপনাকে কাজটি সম্পূর্ণ করতে হবে। তো যে কোনো টাইমে নকশাটা অঙ্কন করেন, সমস্যা নাই, রাত দিন যে কোনো টাইমে করতে পারবেন, সমস্যা হবে না। তবে একটা সাদা কাগজ সংগ্রহ করবেন, সেই সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে সম্পূর্ণ নকশা আপনাকে অঙ্কন করতে হবে, অথবা জাফরান কালি। তো স্কেল নেবেন, একটা স্কেল দিয়ে দাগ টান করে সেটা যেভাবে আছে ওইভাবে ঘর সাজায় আপনি সম্পূর্ণ নকশাটা কমপ্লিট করবেন। তো যখন নকশা লিখবেন, আশেপাশে যেন কেউ না থাকে, নিরিবিলি জায়গা বসবেন, একাকী বসে সম্পূর্ণ নকশা আপনাকে কমপ্লিট করতে হবে। আশেপাশে যেন কেউ না থাকে আপনাকে বিরক্ত করার জন্য, কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গা বসে একধারে সম্পূর্ণ নকশা কমপ্লিট করবেন। যখন নকশা লিখবেন নিজেও পাক পবিত্র থাকবেন, যে জায়গা বসে নকশা লিখবেন জায়গাটাও যেন পাক পবিত্র হয় এবং যে কাগজের উপরে নকশা লিখবেন কাগজটাও যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। এভাবে করে আপনি সম্পূর্ণ নকশা কমপ্লিট করবেন।
নকশা কমপ্লিট হয়ে গেলে নকশার নিচে যে কোনো জায়গায়, নকশার নিচে যে কোনো জায়গায় প্রথমে শত্রুর নাম, তার নিচে তার পিতার নাম অথবা মায়ের নাম, শত্রুর নাম অথবা তার পিতা অথবা মায়ের নাম, যে কোনো একজনের নাম দিবেন। দিয়েতে সম্পূর্ণ নকশা কমপ্লিট করে ফেলবেন। কমপ্লিট হয়ে গেলে নকশা আপনি আগুনে পোড়ায় ফেলবেন। এটা আগুনে পোড়ানোর নকশা, যে কোনো আগুনে আপনি পোড়ায় ছাই করে দিবেন নকশা, আপনাকে আর কিছু করা লাগবে না। বন্ধুরা, এই নকশার যে এতটা ক্ষমতা, আপনি কাজটা করেন, শত্রু কি ভয়ানক মৃত্যু হয় আপনি দেখতে পারবেন, আপনার নিজের চোখের সামনে আপনি দেখতে পারবেন শত্রুর কি ভয়ানক মৃত্যু হচ্ছে। শত্রুর কাছে থাক, দূরে থাক, পৃথিবীর শেষ প্রান্তে থাক, ওটা কোনো বিষয় না। যেখানে যে অবস্থায় থাক না কেন ওখানে মরে পড়ে থাকবে। এটা এতটাই ভয়ানক কাজ। তো কাজ করেন, সম্পূর্ণ নিয়ম তো বলেই দিলাম। তারপরে বুঝতে সমস্যা হলে কমেন্টে জানাবেন। আর যারা অনুমতি নেবেন চ্যানেল সাবস্ক্রাইব করে নিজের নামটা কমেন্টে লিখে দিয়ে যাবেন, অনুমতি পেয়ে যাবেন। আর স্ক্রিনে যে নম্বর, এটা আমার ইমো নম্বর, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন। তো এইভাবে করে আপনি নকশা আগুনে পোড়ায় ফেললে আপনার কাছে এসে আপনাকে আর কিছু করার লাগতেছে না, আপনি শুধু অপেক্ষা করবেন শত্রুর মৃত্যুর খবরের। তো এই ছিল মূলত বিষয়। কাজ করেন, সফলতা অর্জন করবেন। আমার দোয়া অবশ্যই আপনাদের সাথে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।